বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, যদি কারো ভিতরে এই দশটি গুণ থাকে তাহলে আল্লাহ তাআলা নিশ্চয় তাকে হেদায়েত দান করবেন এবং আল্লাহ তাআলা নিশ্চয় তাকে অনেক ভালোবাসেন। তাহলে কি সেই দশটি গুণ, চলেন আমরা সবাই দেখে নেই। নাম্বার এক, সর্বদা সত্য কথা বলা। দুই, আল্লাহ পাকের আদেশ নির্দেশ পালনের ক্ষেত্রে সত্যিকারের খোদা ভীতি। তিন, ভিক্ষুককে দান করা। চার, উপকারের বদলে উপকার করা। আত্মীয়তার সম্পর্ক ধরে রাখা। ছয়, আমানত যথাযথভাবে আদায় করা। সাত, প্রতিবেশীর অসৎ আচরণে ধৈর্য ধারণ করা। আট, স্বীয় সাথী সঙ্গীদের খারাপ আচরণে সহনশীল হওয়া। নয়, মেহমানের কদর করা। দশ, আর এগুলোর মূল হচ্ছে লজ্জা। হযরত হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু এর নিকট জিজ্ঞাসা করা হয়েছে, উত্তম আখলাক কি জিনিস? উত্তরে তিনি বলেছেন, উদার দৃষ্টি, মানুষের জন্য ব্যয় করা, মানুষকে দুঃখ দুর্দশা থেকে রক্ষা করা। সম্মানিত ভিউয়ার্স, আশা করি যদি কোনো মুমিনের ভিতরে এই দশটি গুণ থেকে থাকে, অবশ্যই আল্লাহ তাকে হেদায়েত দান করবেন এবং নিশ্চয় আল্লাহ তাকে অনেক ভালোবাসেন।